আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন তোমরা গুলা সগায়? হামরা দুইজন তো আছি মোটামুটি। গতদিন তো তোমরা মোর বাড়ির বগলের বান্ধবীর গায়ে হলুদ দেখছেন, আজকে আমরা বেড়াইছি উয়েরে বিয়েও খাবার। মক্কার মানুষ বেলে হজ পায় না, এই জন্য আমরা আগাবেলাতেই বেড়াইছি, একেবারে প্রথম সমাজতে যাতে বসতে পাই। কিন্তু মুই বাইরে আসি দেখং গোটাল এলাকা ডুবি গেছে, যে দিয়ে দেখং ওদি খালি পানি আর পানি। যাক, মোর বাপের জন্মে জীবনে বন্যা না দেখলেও ভাতারের জন্মে আজকে বন্যা দেখনু। বানের পানি পার করি আসতং বিয়াও খাবার, মুখের কথা। এলাও তো মাইসে ঠিক মতো আইসিয়ে নেই, খালি এহান টেবিলত সগাই খাবার বসতে। আকপাকের টেবিলটাতে ফ্যান ঘুরবে নাকছে, এটে কোনায় ওই জন্য ফির বসি পড় বসি আসং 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 সগাই কি সুন্দর খাবার দাবার সাজবা নাকছে, ওদি ফিন্নি বাটি সাজবা নাকছে, ওদি ফির খাবার নিয়ে যাবা নাকছে। হামাকার কায়ও দেখে না, না মানে দেখে কিন্তু কায়ও আর খাবার ধরিয়ে এসে না। ওই যে আজ যে মানুষ নাই, টেবিল ফাঁকা, টেবিল না ভরা পর্যন্ত বেলে খাবার দিবেন নাই। মেলা
এং করি কতক্ষণ বসে থাকা যায়, তার থেকে এখানে বাড়ি থেকে ঘুরে এসো।
যার বিয়াত আসনো সে কইয়াক দেখা নাকবেন নয়, কইয়াক দেখার জন্য ফিরে যে বাড়ির ভিতরে আসনো।
বিয়ার দিন চিংড়ি মানুষ সব কিছুই সহ্য করবে পায়। মুই গরমের জ্বালাত বসে থাকবে না পাই আরে কোনো আসনো। আর এই যে আমার কইয়ে এই গরমত ফ্যান বন্ধ করিয়ে এক গাদা মেকআপ নিয়ে ভারী এখন কাপড় পিন্দি বসিয়ে আছে। বলিউডের নায়িকাগুলাক দেখেন না, দেড় কিলোমিটার লম্বা জামা ঠিক করার জন্য ফিরে অ্যাসিস্ট্যান্ট থাকে। আর এখন কইয়ের তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল না, আর এখন তখন তবে ক্যামেরাম্যানক দিয়ে কাজ চালিয়ে নিবে নাকছে।
এদি ফির আমরা আবার আসিয়া ওই একই টেবিলত আসি বসনং। এলা বসতে বসতে মানুষও আসি গেল, হামাক খাবারও দেওয়া শুরু করে দিল। সাংকি খান এলা ভাল করে ধুইছে না নাই ধুয়ে, ওই জন্য ফির মুই ধুইয়া নিনু। তারপর তো এই যে এক এক করে খাওয়ার আসা শুরু করে দিল। প্রথমে তো বিয়ের বাড়ির পোলাও, তারপর একটা কাবাব দিছিল মনে হয়, তারপর এই যে রোস্ট, তারপর ডাইল গোস্ত। বিয়ের বাড়ির খাবার নিয়ে কোনো সময় রিভিউ করতে নেই, বুঝছেন? আগত তো মানুষে ফিজিক্যালি যে আয় গ্রামে গঞ্জে দুর্নাম করে বেড়াইছে যে ওমার বাড়িতে খেয়ে আসছে, এই খোয়াইছে সেই খোয়াইছে। আর এলা তো বেড়াইছে ফুড ব্লগার, খায় খায় বিয়ের বাড়ির খাবারেরও রিভিউ করে। একটা বাপ তার বেটির বা বেটার বিয়ের জন্য সারা জীবনের সঞ্চয়টা ব্যয় করে দেয়, তাই মনত কত আশা নিয়ে এত বড় করে আয়োজন করে। এই খাবারের কোনো রেটিং হয় না, বুঝছেন? এই খাবার হয় অমৃত। গোস্ত কম পাইছং দেখি কান্দিবেন নাচং, তোমরা ফির এইটা ভাবেন না, বুঝছেন? আমার টেবিলের আকপাখতে আন্দাবাড়া করবে নাকছে আর শোক ধুমে আসবে নাকছে হামারগুলোর চোখত, সগারে চোখ একে লাল হওয়া শেষ। এত ছোট ছোট করে ভিডিও দেন, তাও তোমরা ভিডিও গুলো এখন ভাল করে দেখেনও না, ভাল মতো একটা ভিউও দেন না, একটা রিয়াকশনও পান না। যখন একটা স্টোরি দেন অটে কোনা ফির কি সুন্দর ছয়শো হাজার বারোশো মানুষ দেখতে পেরেছেন, আর একটা ভিডিও দিলে দশ পনেরোটা রিয়াক্টও করেন না। এগুলা হল ডিজিটাল হিংসা, বুঝছেন? এমন হিংসামি না করিয়ে ভাল লাগলে ভিডিওটা মোর লাইক কমেন্ট করে দেন, আর পাইলে একটা শেয়ারও করে দেন। আর লালমনিরহাটের আপার এমন আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই মোর পেজটা কিন্তু ফলো দিয়ে যান।